স্বাগতম Geetar Kotha চ্যানেলে। আজকের এই দীর্ঘ গদ্যভিত্তিক উপস্থাপনাটি শুধুই একটি শিক্ষণ নয়, বরং জীবনের পথে চলতে চলতে ভরসা হারিয়ে ফেলা প্রতিটি মানুষের জন্য এক আলোর দিশা। জীবনে কারোর জন্য কখনো কেঁদো না, এই বাক্যটি শুধু একটি উপদেশ নয়, বরং ভগবদ্গীতার গভীরতম দর্শনের এক সার কথা। জীবন এমনই এক পথযাত্রা যেখানে মানুষ যতই সাবধানে চলুক, কোথাও না কোথাও হারানোর বাধা এসে তাকে ছুঁয়ে যায়। আমরা যাদের ভালোবাসি, যাদের কাছে পাওয়ার জন্য অপেক্ষা করি, যাদের স্বপ্নে আঁকি, তাদের একজনও যদি আমাদের ভুল বুঝে ছেড়ে যায় অথবা আমাদের ধারণা মতো আচরণ না করে, তবুও হৃদয়ের গভীরে যে সঙ্গোপন কষ্ট জমে ওঠে তা অসহনীয় হয়ে ওঠে। এই কষ্টের মুহূর্তে আমরা ভেঙে পড়ি, চোখ ভেজে যায়, বুকের ভেতর শূন্যতা জমে ওঠে। মনে হয় কেন এমন হলো, কেন মানুষ এমন হয়ে যায়, কেন আমরা যাদের ভালোবাসি তাদের জন্যই সবচেয়ে বেশি কাঁদতে হয়। গীতার শিক্ষা ঠিক এখানেই এসে উপস্থিত হয়, তারুর জন্য কাঁদতে নেই। কারণ অশ্রু কখনো সমস্যার সমাধান দেয় না, দেয় না কোনো শান্তি। বরং অশ্রু আরও একটি অদৃশ্য শৃঙ্খলের মতো মানুষকে বেঁধে ফেলে তার নিজের দুর্বলতার সঙ্গে। গীতা বলে, দুঃখ যদি আসে বুঝতে হবে তা ক্ষণস্থায়ী, সুখ যদি আসে সেটিও ক্ষণস্থায়ী। জীবনের স্থায়ী পরিচয় হচ্ছে আত্মা, আর আত্মা কখনো কাঁদে না। যতক্ষণ না আমরা এই সত্য উপলব্ধি করি, ততক্ষণ মানুষ আমাদের কথায়, কাজকর্মে, প্রত্যাশায় সব কিছুতেই দুর্বলতা খুঁজে পাবে। অর্জুন ঠিক এই ভুলটাই করেছিলেন কুরুক্ষেত্রের রণক্ষেত্রে। তিনি ভেবে নিয়েছিলেন যে তিনি যাদের ভালোবাসেন, যাদের সঙ্গে বড় হয়েছেন, তাদের বিরুদ্ধে যুদ্ধ করা অন্যায়। ভেবে নিয়েছিলেন যে এই যুদ্ধ আসলে মানুষের বিরুদ্ধে, সম্পর্কের বিরুদ্ধে, ভালোবাসার বিরুদ্ধে। আর ঠিক তখনই তিনি ভেঙে পড়েন, কাঁদতে থাকেন, নত হয়ে বসে পড়েন কৃষ্ণের রথে। প্রশ্ন করেন, আমি কেন লড়ব? কাকে হারাবো? কাকে বাঁচাবো? এই লড়াইয়ের কোনো মানে আছে কি? অর্জুনের সেই অস্থিরতা আসলে আজকের প্রতিটি মানুষের অস্থিরতারই প্রতিচ্ছবি। জীবন যুদ্ধে যখন আমরা বিপদের সম্মুখীন হই, যখন প্রিয়জন আমাদের ছেড়ে যায়, যখন সমর্থন হারিয়ে ফেলে দিই, তখনই এমন প্রশ্ন মাথায় আসে। আমরা ভাবি, যদি সবই ভেঙে পড়ার জন্য, যদি সবই হারানোর জন্য, তবে কেন এত ভালোবাসা, কেন এত আসক্তি, কেন এত আশা ভরসা? কিন্তু কৃষ্ণ অর্জুনকে যে উত্তর দিয়েছিলেন সেটিই সমগ্র গীতার হৃদয়। তুমি কাঁদছ কারণ তুমি জানো না তুমি কে। তুমি শরীরকে নিজের বলে ভেবেছ, সম্পর্ককে চিরস্থায়ী বলে ধরেছ, আশা করেছ মানুষ অপরিবর্তনীয় হবে, অথচ পরিবর্তনই পৃথিবীর স্বভাব। জন্ম যেমন নিশ্চিত, মৃত্যু তেমন নিশ্চিত। সুখের মতোই দুঃখের আগমনও অবশ্যম্ভাবী। কাদার কিছু নেই। কর্তব্য পালন করো, নিজের ধর্ম অনুসরণ করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হইও না। এইভাবে কৃষ্ণ বললেন যে সম্পর্ক কখনো স্থায়ী নয়, মানুষ কখনো স্থায়ী নয়, শরীরও স্থায়ী নয়।
তবুও অশ্রু ঝরে, কারণ আমরা মনে করি ভালোবাসা মানে অধিকার, প্রত্যাশা মানে নিশ্চয়তা। যদি কেউ আমাদের ভালোবাসে তবে সে কখনো ভুল করবে না, আমরা এমনটাই মনে করি। কিন্তু গীতা শিখিয়েছে মানুষ তার স্বভাব অনুযায়ী আচরণ করবে এবং স্বভাব কখনো অন্যের প্রত্যাশায় বদলায় না। জীবনে একসময় এমন সম্পর্ক আসে যাদের জন্য মানুষ চোখের জল ফেলে, রাত্রি যাপন করে নিদ্রাহীনতা নিয়ে। মনে হয় পৃথিবীর সব সুখ যেন তাদের সঙ্গে জড়িয়ে আছে। তারা একটু দূরে গেলেই বুকের ভেতর অস্থিরতা বাড়ে, তাদের কথা না মিললেই সন্ধ্যাটা যেন অন্ধকার হয়ে যায়। আর এমন সময়ে মানুষ ভুলে যায় যে জীবনে আরও অগণিত পথচলা আছে, অগণিত দায়িত্ব আছে, অগণিত সম্ভাবনা আছে। গীতা বলে, যাকে পাওয়া যায় তাকে পাওয়া নিয়তি নয়, যাকে হারাতে হয় তাকে হারানোও নিয়তি নয়। সবকিছুই প্রবাহমান। সম্পর্ক আসে, সম্পর্ক যায়, কেউ থাকে, কেউ হারিয়ে যায়, কিন্তু আত্মা স্থির, সাহস স্থির, কর্তব্য স্থির। কাদা হচ্ছে এক ধরনের দুর্বলতার প্রকাশ, তার হৃদয়ের স্বাভাবিক অনুভূতিকে অস্বীকার করে না। কিন্তু গীতা বলে, যা স্থায়ী নয় তার জন্য স্থায়ী অস্থিরতা সৃষ্টি করা উচিত নয়। আমরা ভুলে যাই যে যাকে আমরা এত গুরুত্ব দিচ্ছি সে নিজেই হয়তো তার জীবনে আমাদের তুলনায় অনেক কম গুরুত্ব দেয়। গীতা শেখায়, নিজেকে প্রথমে ভালোবাসতে শিখো, নিজের শক্তিকে চিনতে শিখো, নিজের কর্তব্যকে সম্মান করতে শিখো। তখন দেখবে পৃথিবীর কোনো সম্পর্কই তোমাকে ভেঙে দিতে পারবে না। কাঁদো না, এ কথা কঠোর নয়, বরং তা সাহসের পরিচয়। কারণ যে কাঁদে না সে অনুভূতিহীন নয়, বরং সে জানে যে অশ্রু দিয়ে কোনো মহৎ কাজ সম্পন্ন করা যায় না, লক্ষ্য ভেঙে যায়, মন দুর্বল হয়ে পড়ে এবং মানুষ নিজের শক্তি হারিয়ে ফেলে। কৃষ্ণ বলেছিলেন, ক্ষত্রিয়ের ধর্মযুদ্ধ। এখানে যুদ্ধ শুধু অস্ত্রের যুদ্ধ নয়, জীবন যুদ্ধ, সিদ্ধান্তের যুদ্ধ, নিজের ভয় ও দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ, সবকিছুই এর অন্তর্ভুক্ত। এই জন্যে কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যার জন্য তুমি কাঁদছ তারা কেউই মরবে না, কারণ আত্মা কখনো মারা যায় না। যা চলে যায় তা কেবল শরীর, যা পরিবর্তন হয় তা সময়, যা ভাঙে তা মোহ। আমাদের জীবনের বন্ধনগুলোও তেমনই, অল্প একটু সময়ের অতিথি। আমরা ভাবি চিরস্থায়ী, কিন্তু তা আসলে ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়িত্বকে চিরস্থায়ী ভেবে আমরা অশ্রু ঝরাই। অথচ সত্য হল, যারা থাকে তারা থাকে নিজেদের ইচ্ছায়, আর যারা চলে যায় তারা যায় নিজেদের ইচ্ছায়। আমরা কখনো কাউকে ধরে রাখতে পারি না, যেমন বাতাসকে হাতে বন্দি করা যায় না। এই সত্যকে বুঝলেই গীতার মূল শিক্ষা জীবন্ত হয়ে ওঠে। জীবনে কারুর জন্য কেঁদো না, কারণ কাঁদলে মানুষ তোমাকে দুর্বল ভাববে, কাঁদলে তোমার মনোবল নষ্ট হবে, কাঁদলে তোমার শক্তি নষ্ট হবে, এবং সবচেয়ে বেশি কাঁদলে তুমি নিজেকে হারাবে।
তোমার স্বপ্ন থেমে যাবে। কিন্তু যদি তুমি দাঁড়াও, যদি তুমি নিজের জীবনের দায়িত্ব নাও, যদি তুমি নিজের আত্মার শক্তিকে চিনতে পারো, তাহলে কেউ তোমাকে দমিয়ে রাখতে পারবে না। মানুষ কাউকে হারিয়ে দুঃখ পায়, কারণ তারা মনে করে যে তারা একা হয়ে গেল। অথচ গীতা শেখায়, ঈশ্বর সবসময় পাশে আছেন, তিনি কখনো কাউকে একা ফেলে যান না। মানুষের সঙ্গ ক্ষণস্থায়ী, ঈশ্বরের সঙ্গ স্থায়ী। মানুষের ভালোবাসা পরিবর্তনশীল, ঈশ্বরের ভালোবাসা অপরিবর্তনীয়। আমরা যখন এই সত্য বুঝে ফেলি, তখন চোখের জল শুকিয়ে যায়। তখন কষ্ট থাকলেও তার আমাদের ভেঙে দিতে পারে না, বরং কষ্টই শক্তিতে পরিণত হয়। হারানো মানুষ, ভেঙে যাওয়া সম্পর্ক, অপূর্ণ স্বপ্ন, সবই তখন শিক্ষার মতো লাগে, শাস্তির মতো নয়। গীতার কথা শুধু অর্জুনের জন্য নয়, প্রতিটি মানুষের জন্য, প্রতিটি ব্যথাতুর হৃদয়ের জন্য, প্রতিটি একাকী মানুষের জন্য। যখন কেউ চলে যায়, তখন আমরা ভাবি সব শেষ, কিন্তু গীতা বলে এই শেষটাই নতুন শুরুর দরজা। নতুন পথ শুরু করতে হলে পুরনো বেদনাকে মুক্ত করতে হবে। ঝড় যতই প্রবল হোক, তারপরেই আসে নির্মল শান্তি। অন্ধকার যতই গভীর হোক, তারপরেই ফোটে ভোরের আলো। ঠিক তেমনই মানুষের হৃদয় যতই ভেঙে যাক, তার ভেতরেই নতুন সাহস জন্ম নেয়। এগিয়ে যাও, কাঁদো না, কারণ অশ্রু ঝরালে কেউ ফিরে আসে না, বরং তুমি নিজের পথ হারিয়ে ফেলো। গীতা বলে, নিজের পথেই চলা সবচেয়ে বড় কর্তব্য। তোমার ভরসা তুমি নিজেই, তোমার শক্তি তুমি নিজেই, তোমার সঙ্গীও তুমি নিজেই।
জীবনের প্রতিটি মোড়ে মানুষ যেভাবে অনুভূতিকে আঁকড়ে ধরে বাঁচতে চায়, তার মাঝেই লুকিয়ে থাকে সব কষ্টের শুরু। অনুভূতি মানুষের শক্তি, কিন্তু একই সঙ্গে দুর্বলতাও, কারণ মানুষ যত বেশি আবেগকে আঁকড়ে ধরবে, তত বেশি সে কষ্ট পেতে বাধ্য। গীতা যখন বলে কারুর জন্য কেঁদো না, এই কথাটি আবেগকে অস্বীকার করার শিক্ষা দেয় না, বরং এটি শেখায় আবেগের নিয়ন্ত্রণের পথ। যে মানুষ নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই প্রকৃত অর্থে জীবনকে আয়ত্ত করতে পারে। অনেক সময় আমরা ভাবি, যার জন্য হৃদয় ভেঙে গেছে, যার জন্য এত চোখের জল ঝরেছে, সে তো আমাদের জীবনেরই অংশ। তাকে ভুলে যাওয়া কি এত সহজ? সে যদি সত্যিই আমাদের কাছে মূল্যবান হয়, তখন কাঁদা কি দোষ? কিন্তু গীতা শেখায়, যাকে তুমি এত মূল্যবান ভাবছ, সে তোমার জীবনের ঘটমান অংশ মাত্র। মূল্যবান হওয়া মানে অপরিহার্য হওয়া নয়। পৃথিবীতে এমন কেউ নেই যার অভাবে জীবন থেমে যাবে। কারো চলে যাওয়া মানে পৃথিবী অন্ধকার হয়ে যাওয়া নয়, বরং অন্ধকার আসলে এই শিক্ষাই দেয়, তোমার নিজের আলো আছে, শুধু তা জ্বালাতে শিখতে হবে।
এই আলো জ্বালানোর কথাই কৃষ্ণ অর্জুনকে শিখিয়েছিলেন। যখন অর্জুন মন ভেঙে রথে বসে পড়েছিলেন, তখন কৃষ্ণ তাকে বলেননি, তুই ভুল করছিস, তুই দুর্বল। বরং তিনি বলেছেন, তোর এই দুর্বলতা অস্থায়ী, এটা তোর মনের কুয়াশা, যা সরলেই তুই নিজের শক্তিকে আবার চিনতে পারবি। মানুষের মনও ঠিক তেমন, কষ্টের মুহূর্তে কুয়াশা জমে যায় এবং তখন সামনে পথ দেখা যায় না, ফলে মানুষ ভাবে সব শেষ। কিন্তু গীতা বলে, শেষ বলে কিছু নেই, কুয়াশা কেটে গেলেই পথ নিজেই দেখা দেবে। মানুষ যখন কারোর জন্য কাঁদে, তখন তার কষ্টের মূল কারণ আসলে মানুষটিকে হারানো নয়, বরং নিজের প্রত্যাশা ভেঙে যাওয়া। আমরা প্রত্যাশা করি যাকে ভালোবাসি সেও আমাদের ভালোবাসবে, যাকে মন দেই সে মন বুঝবে, যাকে আঁকড়ে ধরি সে কখনো হাত ছাড়বে না। কিন্তু প্রত্যাশা তো স্বপ্নের মতো, এটি বাস্তবের সঙ্গে মিলবে এমন নিশ্চয়তা নেই। আর গীতা এটাই শেখায়, যেখানে প্রত্যাশা থাকবে সেখানে কষ্ট থাকতেই পারে। তাই গীতা মানুষকে প্রত্যাশা কমাতে বলে না, বলে প্রত্যাশার সঙ্গে আসক্তি কমাতে। প্রত্যাশা থাকতে পারে, কিন্তু মানুষের প্রতি আসক্তি যেন না থাকে। কারণ মানুষ বদলে যেতে পারে, চলে যেতে পারে, বিরক্ত হতে পারে, এটা তার অধিকারী। আমরা কারোর জীবনের কেন্দ্র নই, প্রত্যেকের নিজের যাত্রা আছে, নিজের পথ আছে। তাই কাউকে চলে যেতে দিও, কারণ তোমার জীবন তার ওপর নির্ভরশীল নয়। গীতার অন্যতম শিক্ষা হচ্ছে, কর্ম করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হইও না। সম্পর্ক আসলে এক ধরনের কর্ম। ভালোবাসা, যত্ন, যোগাযোগ, বিশ্বাস সবই আমাদের দেওয়ার কাজ। কিন্তু মানুষ কিভাবে এর প্রতিদান দেবে তা আমাদের হাতে নেই। কেউ হয়তো ভালোবাসার প্রতিদান ঠিকমতো দেয়, কেউ হয়তো অর্ধেক দেয়, আর কেউ হয়তো কোনো প্রতিদানই দেয় না। এই প্রতিদান নিয়ন্ত্রণ করতে না পারার ব্যথাই মানুষকে কাঁদায়। কিন্তু গীতার চোখে এটি অজ্ঞানতার লক্ষণ, কারণ তুমি শুধু দিতে জানো, কিন্তু নিতে চাও এমনভাবে যেন পৃথিবী বাধ্য হয়ে তোমার মতো করে প্রতিদান দেবে। গীতা বলে, দাও, কিন্তু প্রত্যাশা করে দিও না। যে ভালোবাসবে সে প্রতিদান দেবে, যে ভালোবাসবে না সে দেবে না। এর দায় কারোর উপর চাপিয়ে দেওয়া যায় না। প্রত্যাশা না থাকলে কষ্টও থাকে না। তখন মানুষ স্বাধীন হয়। তখন তুমি নিজের দেওয়া ভালোবাসাকে সম্মান করতে শিখবে, কারণ তা তোমার হৃদয়ের শক্তি, দুর্বলতা নয়। যে চলে গেছে সে তোমার ভালোবাসার যোগ্য ছিল না, এই সত্যটি বুঝতে হলে মানুষের মনকে প্রথমে মুক্ত করতে হবে। মুক্তির কথা গীতায় বারবার এসেছে। মানুষ আসলে বাহ্যিক বন্ধনে নয়, মানসিক বন্ধনে বাঁধা থাকে। যে মানুষ চলে যায় তাকে মনে ধরে রাখাই আমাদের কষ্টের প্রধান কারণ। আমরা ভাবি হয়তো সে ফিরে আসবে, হয়তো সে বুঝবে, হয়তো সময় সব ঠিক করে দেবে। কিন্তু বাস্তবতা হলো, ফেরার ইচ্ছা যদি তার থাকে তবে সে ফিরে আসবে, না থাকলে কোনো অস্ত্রই তাকে ফিরিয়ে আনতে পারবে না। তাহলে কাদার মানে কি? যা আমাদের হাতেই নেই তা নিয়ে শোক করার মানে নেই। গীতা বলে, নিয়ন্ত্রণ করো শুধু সেই জায়গাগুলো যেগুলো তুমি নিয়ন্ত্রণ করতে পারো।
তুমি নিয়ন্ত্রণ করতে পারো নিজের মন, নিজের সিদ্ধান্ত, নিজের প্রতিটি প্রচেষ্টা, কিন্তু তুমি নিয়ন্ত্রণ করতে পারবে না অন্যের মন, অন্যের ইচ্ছা, অন্যের বেছে নেওয়া পথগুলো। অনেকে ভাবে ভালোবাসা মানেই কাউকে নিজের মতো করে রাখতে পারা, কিন্তু ভালোবাসা কখনোই দাবি নয়। ভালোবাসা হচ্ছে গ্রহণ, বোঝাপড়া, স্বাধীনতা। যে ভালোবাসা স্বাধীনতা দেয় না, তা কখনোই সত্যিকারের ভালোবাসা নয়। আর যে সম্পর্ক ভেঙে যায়, সেই সম্পর্ক টিকিয়ে রাখতে কষ্ট পাওয়া মানে আসলে নিজের উপরই শাস্তি দেওয়া। গীতা শেখায়, যা ভেঙে যায় তাকে ভাঙারই কথা ছিল, কারণ যেটা সত্য তা কেউ ভাঙতে পারে না। মানুষের জীবনে কিছু সময়ের জন্য কিছু মানুষ আসে, তাদের ভূমিকা থাকে আনন্দ দেওয়া, কষ্ট দেওয়া, শিক্ষা দেওয়া বা পথ দেখানো। তারা আসলে গন্তব্য নয়, পথের এক একটি অধ্যায়। কিন্তু আমরা ভুলে যাই, অধ্যায় শেষ মানেই পুরো বই শেষ নয়। পরের অধ্যায় আরও সুন্দরও হতে পারে, কিন্তু আমরা এক অধ্যায়েই পড়ে থাকতে চাই, কারণ মন সেখানে আটকে গেছে। এই আটকে থাকার নামই আসক্তি, আর আসক্তিই মানুষের সব অশান্তির মূল। গীতা যখন বলে কারোর জন্য কেঁদো না, তখন সে আসলে বলছে আসক্তিকে ত্যাগ করতে শিখো। মানুষ তোমাকে উপহার দিতে পারে সুখ, কিন্তু স্থায়ী শান্তি দিতে পারে না। মানুষ কখনো তোমার মনের সবটা বুঝতে পারবে না, এবং তুমি যে ভালোবাসা দাও তাকেও একই রকমভাবে ফেরত দেবে তার কোনো নিশ্চয়তা নেই। তাই তোমার সুখটা নির্ভর হওয়া উচিত নিজের হাতে, অন্যের হাতে নয়। তোমার মানসিক শান্তি অন্যের আচরণের উপর নির্ভর করলে তুমি প্রতিদিন ভেঙে পড়বে, কিন্তু যদি তুমি নিজের শান্তিকে নিজের হাতে রাখো, তাহলে কেউ তা নিতে পারবে না। কৃষ্ণ বলেছিলেন, যা কিছু ঘটছে তা সঠিকই ঘটছে, যা ঘটছে না তা ঘটারই কথা নয়। এই কথায় গভীর শান্তি লুকিয়ে আছে। মানুষ যখন এই সত্য মেনে নেয়, তখন তার আর কোনো কষ্ট থাকে না, কারণ সে জানে যা গেছে তা যাওয়ারই ছিল, আর যে আসেনি তার আসারও কথা ছিল না। তাহলে প্রাপ্তির জন্য আনন্দ আর অপ্রাপ্তির জন্য দুঃখ কোনোটাই প্রয়োজন পড়ে না। আমাদের জীবনে এমন সময় আসে যখন মনে হয় কেউ নেই পাশে, যা ভাবছিলাম, যা চাইছিলাম কিছুই হলো না। এই হতাশার সময়েই মানুষের চোখে জল আসে, মনে হয় সব শেষ। কিন্তু গীতা বলছে, এই শেষের জায়গাটাই আসলে তুমি নিজের সত্যিকারের শক্তিকে খুঁজে পাবে। যখন কেউ নেই তোমার পাশে, তখন তুমি নিজের ভেতরের সেই ঈশ্বরীয় শক্তিকে দেখতে পাবে, যা সব সময় তোমার সঙ্গেই ছিল, কিন্তু কোলাহলের ভিড়ে যার অস্তিত্ব তুমি ভুলে গিয়েছিলে। কান্না মানুষকে অন্ধ করে আর সাহস মানুষের দৃষ্টি খুলে দেয়। তাই কৃষ্ণ বলেছিলেন, দুঃখ তোমাকে ভাঙছে না, তোমাকে গড়ছে। যে মানুষ কষ্টকে শক্তিতে রূপান্তর করতে পারে, সেই প্রকৃত যোগী। জীবন তাকে আর নিয়ন্ত্রণ করতে পারে না, মানুষ তাকে আর আঘাত করতে পারে না। তোমার হৃদয় ভেঙে গেছে, ভালো কথা, তাহলে সেখানে নতুন আলো প্রবেশ করার জায়গা তৈরি হয়েছে। তোমার সম্পর্ক গেছে, তাহলে এখন থেকে তুমি এমন সম্পর্ক তৈরি করার সুযোগ পাবে যেখানে সম্মান ও সত্যিকারের ভালোবাসা থাকবে। তুমি একা হয়ে গেছো, তাহলে এটাই সবচেয়ে বড় সুযোগ নিজেকে চেনার, নিজের আত্মাকে উজ্জ্বল করার, নিজের গন্তব্য খুঁজে নেওয়ার। গীতা শেখায়, হারানো মানে পরাজয় নয়, হারানো মানে নতুন শক্তির সূচনা। সম্পর্ক ভাঙলে কেঁদো না, বরং শিখো কিভাবে নিজেকে আরও শক্তিশালী করতে হবে। প্রেম হারালে কেঁদো না, বরং শুধু বোঝো যে প্রেম এখনও আছে, শুধু সঠিক মানুষটি তোমার জীবনে আসার অপেক্ষায়। আশা ভেঙে গেলে কেঁদো না, বরং নতুন আশা তৈরি করো। আসলে কাঁদা মানে জীবনের কাছে আত্মসমর্পণ করা, আর গীতা শেখায় জীবনের সঙ্গে যুদ্ধ করতে হয়, পালিয়ে নয়। যাকে ভালোবাসা থেকে হারালে তুমি কাঁদছ, সে হয়তো আজ তোমাকে মনেও রাখে না, তাহলে তার জন্য জীবন নষ্ট করার মানে কি? জীবনে অনেক পথ আছে, অনেক আলো আছে, অনেক সম্ভাবনা আছে। একটি মানুষের জন্য অশ্রু ঝরানো মানে নিজের সামনে রাখা অসীম সম্ভাবনার দরজাকে নিজেই বন্ধ করা। গীতা জীবনের সেই চাবিটা হাতে দেয় যা দিয়ে মানুষ তার নিজের দুঃখের দরজা খুলে দিতে পারে, আর সেই চাবিটার নাম আত্মজ্ঞান। নিজেকে জানো, নিজের পথ জানো, নিজের শক্তিকে জানো, তখন কোনো মানুষের অভাব তোমাকে দমিয়ে দিতে পারবে না। তখন তুমি বুঝবে জীবনের সব হারানো আসলে নতুন পাওয়ারই সুযোগ।
জীবনের প্রতিটি মুহূর্তে মানুষ নানা সিদ্ধান্তের সামনে দাঁড়ায়, কখনো ছোট, কখনো বিশাল। কিন্তু সিদ্ধান্ত যত বড়ই হোক না কেন, একটাই বিষয় সবসময় এক থাকে: মানুষ সিদ্ধান্ত নিতে ভয় পায়। ভয় পায় হারানোর, ভয় পায় একাকিত্বের, ভয় পায় অন্যের মূল্যায়নের অভাবে ভেঙে পড়ার। আর এই ভয়টাই মানুষকে দুর্বল করে দেয়। গীতা শেখায় যে নিজের ভয়ের কাছে হার মানে, সে জীবনের কাছে কখনো জয়ী হতে পারে না। কারণ ভয় মানুষকে নিজের চিন্তা, নিজের পথ, নিজের সম্ভাবনা সবকিছু থেকে দূরে সরিয়ে নেয়। কিন্তু যে মানুষ কাঁদে, সে আসলে ভয়কে আমন্ত্রণ জানায়। কাঁদলে বুক হালকা হয় ঠিকই, কিন্তু সঙ্গে সঙ্গে মনেও একটা ভাব জন্মায়, আমি দুর্বল। আর এই দুর্বলতায় আরও অনেক সমস্যা ডেকে আনে। গীতা তাই বলে, দুঃখে ভেঙে যেও না, কারণ দুঃখ সাময়িক, কিন্তু তোমার আত্মা চিরস্থায়ী। যে আত্মা তুমি ধারণ করে আছো, সেই আত্মার শক্তি অজেয়, অপরাজেয়। তুমি ভাঙলে তা তোমার মানসিক অবস্থা, কিন্তু তোমার আত্মা কখনো ভাঙে না। যখন কেউ আমাদের ছেড়ে চলে যায়, তখন আমরা মনে করি তার সঙ্গ ছাড়া জীবন অর্থহীন। আমরা ধরে নিই সেই ছিল আমাদের সমস্ত শক্তি, আমাদের আনন্দ, আমাদের ভবিষ্যৎ। কিন্তু সত্য হল, মানুষ জীবনে যাদের উপর নির্ভর করে তারা চিরকাল পাশে থাকে না। কারণ পথের অনেক বাঁক আছে, আর প্রতিটি বাঁকে মানুষ নতুন মানুষ, নতুন অভিজ্ঞতা, নতুন অনুভূতির সঙ্গে পরিচিত হয়। তবে এই পরিবর্তনকে আমরা ভয় পাই। আমরা চাই সব কিছু একই থাকুক, স্থির থাকুক, কাঁপন মুক্ত হোক। কৃষ্ণ অর্জুনকে শিখিয়েছিলেন, পরিবর্তনকে ভয় না পেতে। তিনি বলেছিলেন, যা পরিবর্তন হচ্ছে তা প্রকৃতির নিয়মেই হচ্ছে। মানুষ বদলায়, সময় বদলায়, মন বদলায়, এটাই স্বাভাবিক। কিন্তু অর্জুনের দৃষ্টিতে পরিবর্তন ছিল ভয়ের কারণ। ঠিক যেমন আজকের মানুষের দৃষ্টিতে দূরে চলে যাওয়া কেউ একটা অভিশাপের মতো লাগে। মনে হয় এত বছর ধরে গড়ে ওঠা সবকিছু কি এক মুহূর্তেই ভেঙে গেল? হ্যাঁ, ভেঙে গেল, কারণ সেটির ভিত ছিল আসক্তির ওপর, আত্মশক্তির ওপর নয়। যে সম্পর্ক বা মানুষকে ধরে রাখতে তোমাকে কাঁপতে হয়, সে তো সত্যিকার অর্থে তোমার ছিলই না। যে মানুষ সত্যিকারের ভালোবাসে সে তোমাকে কাঁদায় না, বরং তোমার চোখের জল শুকোনোর কারণ হয়। যে মানুষ ভালোবাসে তার কাছে তোমার শক্তি বেশি গুরুত্বপূর্ণ, দুর্বলতা নয়। আর যে মানুষ তোমার কান্নার কারণ, সে আসলে তোমার জীবনের পথের একটি ভুল বাঁক। গীতা শেখায়, ভুল হতে পারে, কিন্তু ভুল থেকে বেরিয়ে আসাও জীবনের একটা কর্তব্য। নিজের ভুল বুঝে সংশোধন করতে পারা মানুষকে শক্তিশালী করে। আর যে মানুষ ভুলে আটকে থাকে ও কাঁদতে থাকে, সে কখনো এগোতে পারে না। জীবনে একটি কথা বুঝে নিতে হয়, মানুষ হারানোর বেদনা যতই গভীর হোক না কেন তা কখনো অমর নয়। কোনো বেদনা স্থায়ী নয়। চোখের জল শুকোতে সময় লাগে ঠিকই, কিন্তু তারপরেই মানুষ নতুন আলো দেখে, নতুন পথে হাঁটে, নতুন লক্ষ্য তৈরি করে, নতুন শক্তি অর্জন করে। ঠিক যেমন অর্জুনও করেছিলেন। গীতা শোনার পর তিনি আর কান্না করেননি, কারণ তিনি বুঝেছিলেন জীবন কারোর জন্য থেমে থাকে না। মানুষের কর্তব্য তার পথেই এগিয়ে যাওয়া। তাই সম্পর্ক ভাঙার পর মানুষ যখন ভীষণ একলা অনুভব করে, তখন গীতা তাকে একটি সহজ শিক্ষা দেয়, তুমি একা নও, তুমি কখনোই একা নও। ঈশ্বর সবসময় তোমার সঙ্গে, তোমার হৃদয়ের ভেতর, আর তুমি নিজের সঙ্গে নিজেই। যে মানুষ নিজেকে বোঝে, নিজের সঙ্গে বন্ধুত্ব করে, তাকে কেউ ভাঙতে পারে না। অন্যের ভালোবাসা তখন আশীর্বাদ, প্রয়োজন নয়। আশীর্বাদ হারালে মানুষ দুঃখ পায়, কিন্তু প্রয়োজন হারালে সে ভেঙে পড়ে। তাই গীতা বলে, মানুষের ওপর নয়, নিজের ওপর নির্ভরশীল হতে শেখো। অনেক সময় আমরা ভুল করি, আমরা ভাবি অন্য কেউ আমাদের সুখ দেবে, কেউ আমাদের সম্পূর্ণতা দেবে, কেউ আমাদের জীবনের রং যোগ করবে। অথচ গীতা বলে, সুখ তোমার মনেই আছে, কারো কাছে নয়। শান্তি তোমার আচরণে আছে, অন্যের কথায় নয়। কেউ তোমাকে ভালোবাসলে তুমি সুখী হবে, এটা সত্য, কিন্তু কেউ তোমাকে ভালোবাসে না বলে তুমি দুঃখী হবে, এটা ভ্রান্ত ধারণা। কারণ তোমার দুঃখের উৎস কখনো বাইরের মানুষ নয়, উৎস হলো তোমার ভেতরের প্রত্যাশা। এই প্রত্যাশাকে ত্যাগ করাই গীতার অন্যতম শিক্ষা। প্রত্যাশা কমলে কষ্ট কমে, প্রত্যাশা না থাকলে ভাঙা পড়ে না, প্রত্যাশা থাকলে মানুষ কাঁদে। কিন্তু গীতা বলে কোনো প্রত্যাশাই স্থায়ী নয়, তাই প্রত্যাশায় নিশ্চয়তা খোঁজার কোনো মানে নেই।
প্রত্যাশা নিয়ন্ত্রণ করতে পারলেই মানুষ জীবনের প্রতিটি আঘাত সহজে গ্রহণ করতে পারে, কারণ তখন মানুষ বোঝে যা হয়েছে তা আমার বিরুদ্ধে নয়, বরং আমার জীবনের পথ পরিবর্তনের জন্যই হয়েছে। জীবন কখনো আমাদের শত্রু না, জীবন আমাদের শিক্ষক, আর শিক্ষক কখনো কখনো কঠিন পরীক্ষার মাধ্যমে ছাত্রকে গড়ে তোলে। যে মানুষ চলে গেছে সে তোমার জীবনের শিক্ষকই ছিল। হয়তো সে শিখিয়েছিল ভালোবাসা কি, আবার হয়তো সে শিখিয়েছিল কষ্ট কি, কিন্তু দুটি শিক্ষাই সমানভাবে মূল্যবান, কারণ জীবনের সম্পূর্ণতা আসে আনন্দ এবং ব্যথার সমন্বয়। যদি তুমি কেবল ভালোবাসা শেখো আর কষ্ট না শেখো, তাহলে তুমি কখনো পরিণত হতে পারবে না। তাই গীতা শেখায়, কষ্টকেও গ্রহণ করো, কারণ কষ্টই তোমার শক্তির ভিত্তি। মানুষ যখন নিজের শক্তিকে ভুলে যায় তখনই সে কাঁদে, কিন্তু যখন নিজের শক্তিকে চিনে ফেলে তখনই কান্না বিদায় নেয়। ভগবত গীতা বলছে, তুমি এমন এক সত্তা যে কোনো ক্ষতি সহ্য করতে পারে, কোনো হারানো সামলে নিতে পারে, কোনো দুঃখের মধ্যে থেকেও আলো খুঁজে নিতে পারে। মানুষ যখন এই সত্য উপলব্ধি করে তখন পৃথিবীর কোনো সম্পর্কই তাকে নিয়ন্ত্রণ করতে পারে না। এবার ভাবো, কেন কৃষ্ণ অর্জুনকে কাঁদতে বন্ধ করতে বলেছিলেন? কারণ কান্নার মধ্যে যুক্তি হারিয়ে যায়। কান্না মানুষকে নিজের কর্তব্য থেকে দূরে সরিয়ে দেয়। কান্না মানুষের সিদ্ধান্তকে দুর্বল করে দেয়। কান্না মানুষকে নিজের পথ ভুলিয়ে দেয়। আর অর্জুনের দায়িত্ব ছিল শুধু ব্যক্তিগত নয়, সমগ্র মানবজাতির ভবিষ্যৎ সিদ্ধান্ত নির্ভর করছিল তার ওপর। তাই তার কান্না ছিল বিপজ্জনক। কিন্তু আমাদের ক্ষেত্রেও কি ভিন্ন কিছু? আমরা প্রত্যেকেই নিজের জীবনের অর্জুন। আমাদের সিদ্ধান্ত, আমাদের কাজ, আমাদের শক্তি সবকিছুই আমাদের ভবিষ্যৎ ঠিক করে। আমরা যদি কান্নায় ডুবে থাকি তাহলে নিজেদের জন্যই ক্ষতি করি। আমরা যদি কষ্টকে আঁকড়ে ধরে নিজেদের ধ্বংস করি তাহলে পৃথিবী থেমে থাকবে না, পৃথিবী চলতেই থাকবে আর আমরা পিছিয়ে পড়ব। তাই গীতা বলে, যা চলে গেছে তাকে যেতে দাও, যা ভেঙে গেছে তাকে ভাঙতে দাও, যা হারিয়েছ তাকে হারাতেই দাও। কারণ যেটি সত্য সেটি কোনোদিন হারায় না। সব ভাঙা সম্পর্কই খারাপ নয়, কিছু সম্পর্ক ভেঙে যাওয়ার মধ্যেই মুক্তি আছে। কিছু মানুষ আমাদের জীবনে আসে শুধু অন্ধকার দেখানোর জন্য, যাতে আমরা আলোকে আবার চিনতে পারি। কিছু মানুষ আসে আমাদের মন ভাঙতে, যাতে তা আবার আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে। যে মানুষ চলে যায় তাকে থামানো মানে বৃষ্টিকে থামাতে চাওয়া। কিছু জিনিস থামানো যায় না, আর যা থামানো যায় না তা নিয়ে কান্নার কোনো মানে নেই। সে যদি তোমার জন্য সৃষ্ট হতো তাহলে সে কখনো তোমাকে ছেড়ে যেত না, আর যদি চলে গিয়ে থাকে তাহলে সে তোমার জীবনের জন্য সঠিক মানুষ ছিল না। মানুষ যতক্ষণ না নিজের ভেতরের আলো খুঁজে পায় ততক্ষণ সে অন্ধকার থেকে মুক্ত হতে পারে না। আর গীতার প্রতিটি শ্লোক সেই আলো খোঁজার দিশা। কৃষ্ণ বলেন, তুমি যে আত্মা তা অসীম শক্তির আধার। তুমি কষ্ট পেতে এসেছ না, তুমি এসেছ নিজের শক্তি চিনতে। মানুষ কখনো কষ্টে শেষ হয় না, মানুষ কষ্টের ভিতর দিয়েই নিজের সত্যিকারের পরিচয় খুঁজে পায়।
জীবনে কারোর জন্য কেঁদো না, এই কথার শেষ সারমর্ম হল, কান্না তোমার জীবনকে থমকে দেয়, সাহস তোমার পথ খুলে দেয়। তুমি যাকে হারিয়েছ সে তোমার ভাগ্য থেকে দূরে সরে গেছে, কিন্তু তোমার ভাগ্যের দরজা তোমারই হাতের মুঠোয়। তুমি আজ যদি দাঁড়াও, তাহলে আগামীকাল তুমি এমন জায়গায় পৌঁছবে যেখানে আজকের এই কষ্ট তোমাকে আর ব্যথা দেবে না, বরং তুমি বুঝবে যে এই কষ্টই ছিল তোমার শক্তির প্রথম ধাপ। অতীতের ব্যথাকে ছেড়ে দাও, ভবিষ্যতের সম্ভাবনাকে আঁকড়ে ধরো। কিছু মানুষ তোমার চোখের জল পাওয়ার যোগ্যই ছিল না, তাই তাদের জন্য অশ্রু ঝরিয়ে নিজের ভালোবাসাকে অপমান করো না। তোমার হৃদয় মূল্যবান, তোমার ভালোবাসা মূল্যবান, তোমার জীবন অমূল্য। যাদের মূল্য বোঝার ক্ষমতা নেই, তাদের জন্য জীবন থামিয়ে দেওয়ার কোনো মানে নেই। গীতা শেষ পর্যন্ত একটা জিনিস শিখিয়েছে, নিজের আলো নিজের ভেতরেই জ্বালাও, নিজেকে খুঁজে নাও, নিজেকে ভালোবাসো, তাহলেই আর কারোর জন্য কান্না আসবে না, তাহলেই তুমি নিজের জীবনের সত্যিকারের অধিপতি হবে। আজকের এই দীর্ঘ উপস্থাপনা শেষে শুধু একটা অনুরোধ, নিজেকে কখনো ছোট করে দেখো না, তোমার শক্তিকে কখনো ভুলে যেও না, আর হৃদয়ের আলোকে কখনো নিভতে দিও না। মুহূর্ত বদলাবে, মানুষ বদলাবে, সম্পর্ক বদলাবে, কিন্তু তোমার পথ চলার দৃঢ়তা যেন না বদলায়। ধন্যবাদ গীতার কথার সঙ্গে থাকার জন্য। আবার ফিরে এসো আরও আলো, আরও শক্তি, আরও জ্ঞানের পথে। জয় শ্রীকৃষ্ণ।